আমি তখন চিন্তা করলাম, যেই তামাক পাতায় কুত্তা মুখ দেয় না, গরু মুখ দেয় না, ভেড়া মুখ দেয় না, ছাগল মুখ দেয় না, ওই তামাক পাতা এই বাঙালি মুখের মধ্যে দেয়। এ কথা কন না কেন? এই বাঙালি তামাক পাতা খায়, বিড়ি খায়। করছে হুজুর ওলা আপনি বুঝবেন না, আমি আনা টানবার চাই। এ কথা কোন আছে না নাই? টানার লোক আছে না নাই? এই বাঙালি জাতি এত টানে, সাদুল্লাপুরের ভাটাও ফেল। কথা কন না কেন? গত বছর কুষ্টিয়া গেলাই, কুষ্টিয়া জেলায় দৌলতপুর থানায় আমার মাহফিল। আমি গাড়ি নিয়ে মাহফিলে ঢুকতেছিলাম, দুই পাশে তাকিয়ে দেখি পুরো মাঠ জুড়ে তামাক পাতা। জোরে কোন কি পাতা? পুরো মাঠ জুড়ে তামাক পাতা। কিন্তু লক্ষ্য করলাম তামাক পাতা লাগাইছে, কিন্তু এর কোনো বেড়া নাই। জোরে কোন কি নাই? মাহফিল শেষ করে এক যুবককে জিজ্ঞেস করলাম, ভাই জীবনে বহু জিনিস দেখছি, বহু জিনিস দেখছি। আমরা যখন সরিষা লাগাই বেড়া দেই, ভুট্টা লাগাই বেড়া দেই, আলু লাগাই বেড়া দেই, বিভিন্ন জিনিস আমরা যখন সবজি লাগাই আমরা বেড়া দেই, কিন্তু তোমাদের এই যে পুরো মাঠ জুড়ে তামাক পাতা, এর একটাও বেড়া নাই, এর কারণটা কি? বলছে হুজুর ওই তামাক পাতা কুত্তাও মুখ দেয় না। এই বাঙালি তামাক পাতা খায়, বিড়ি খায়। এমনও যুবক আছে আমার দেশে, ওই পায়খানার মধ্যে বসেও বিড়ি খায়। বলছে হুজুর বিড়ি না খায়, ওই পায়খানার মধ্যে বিড়ি না খেলে আমার কাম ক্লিয়ারই হয় না। এরকম যুবক আছে না নাই? জোরে কোন আছে না নাই? অথচ যে বিড়ি আপনি সেবন করেন, আল্লাহ নবী বলছেন ওই বিড়ির ভিতরে জাহান্নামের তিনটা উপাদান আছে। কথা কন না কেন? মশা কামড়াইতে কামড়াইতে ওর পা ফুলে ফেলা দিছে, তারপরে বলছে মশা কোনটি? কথা কন না কেন? এখানে যদি মমতাজ এসে যদি বলতো ফাটা যায় ফাটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই, রোববানে নাচে কোমর দোলাইয়া, তাহলে কি এরকম হতো? এ কথা কন না কেন? আমি বলবো আমার মাহফিল থেকে লোক ওঠার কোনো সুযোগ নাই। আমি শুরুতেই বলে নিতে চাইছিলাম, কিন্তু আমি সুযোগ পাইনি। সেটি হচ্ছে, যদি আপনার এখান থেকে কেউ উঠে যেতে চান জরুরতের জন্য, তাহলে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। কি নিতে হবে? এখন বলবেন হুজুর জরুরত লাগবে আমার, আর অনুমতি আপনার কেন? তার কারণ হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত এখানে আলোচনা করব, আমি আপনার বয়সে ছোট হলেও আমি আপনার শিক্ষক। এ কথা কন না কেন? আপনি আপনার আপনি আমার বয়সে বড় হলেও এই মুহূর্তে আপনি আমার ছাত্র। মাদ্রাসায় যখন শিক্ষক ক্লাস নেয়, ছাত্র যদি জরুরত চাপে, ওই ছাত্র কি শিক্ষকের অনুমতি ছাড়া বের হতে পারে? জোরে কোন বের হতে পারে? শিক্ষকের কাছ থেকে অনুমতি নেয়, মুখেও বলে না, খালি হুজুরের সামনে কয় হুজুর কয় নাম্বার? জোরে কোন। শিক্ষকের তখন বুঝতে দেরি হয় না, এর জরুরত চাপছে। হঠাৎ করে ছাত্র ক্লাস করতে করতে শিক্ষকের সামনে গিয়ে করছে হুজুর কয় নাম্বার? কয় নাম্বার? এবার শিক্ষকের বুঝতে দেরি হয় না, এর আর ছোট জরুরত চাপে নাই, এর চাপছে বড়টা। এ কথা কন না কা? এই জন্য আজকের মাহফিলেও যদি করে জরুরত চাপে, ছোট লাগলে এক আঙ্গুল তুলবেন। কয় আঙ্গুল তুলবেন? জোরে কোন কয় আঙ্গুল? ছোট লাগলে এক তুলবেন, বড় লাগলে দুই তুলবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো? আবাজান এরকম হয় না। গত বছর এক মাহফিলে গেছি, ওয়াজ করতে করতে যখন বলতে যে ছোট লাগলে এক তুলবেন, বড় লাগলে দুই তুলবেন, দেখে এক চাচা তুলিছে তিন আঙ্গুল। কয় আঙ্গুল? আমি বললাম চাচা না কাছে আসেন তো, কাছে আসেন তো চাচা। এক বুঝলাম ছোটটা, দুই বুঝলাম বড়টা, তিন আবার কি? টানার লোক আছে না নাই? এই বাঙালি জাতি এত টানে, সাদুল্লাপুরের ভাটাও ফেল। কতক্ষণ না কে? এ বিড়িখোর আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? অথচ যে বিড়ি আপনি খান, এই বিড়ি যেই তামাক পাতা দিয়ে তৈরি হয়, এই তামাক পাতার মতো নিকৃষ্ট কোনো পাতা নাই। কথা কন না কেন? গত বছর কুষ্টিয়া গেলাই, কুষ্টিয়া জেলায় দৌলতপুর থানায় আমার মাহফিল। আমি গাড়ি নিয়ে মাহফিলে ঢুকতেছিলাম, দুই পাশে তাকিয়ে দেখি পুরো মাঠ জুড়ে তামাক পাতা। জোরে কোন কি পাতা? পুরো মাঠ জুড়ে তামাক পাতা। কিন্তু লক্ষ্য করলাম তামাক পাতা লাগাইছে, কিন্তু এর কোনো বেড়া নাই। জোরে কোন কি নাই? মাহফিল শেষ করে এক যুবককে জিজ্ঞেস করলাম, ভাই জীবনে বহু জিনিস দেখছি, বহু জিনিস দেখছি। আমরা যখন সরিষা লাগাই বেড়া দেই, ভুট্টা লাগাই বেড়া দেই, আলু লাগাই বেড়া দেই, বিভিন্ন জিনিস আমরা যখন সবজি লাগাই আমরা বেড়া দেই, কিন্তু তোমাদের এই যে পুরো মাঠ জুড়ে তামাক পাতা, এর একটাও বেড়া নাই, এর কারণটা কি? বলছে হুজুর ওই তামাক পাতা কুত্তাও মুখ দেয় না। কে মুখ দেয় না? আমি তখন চিন্তা করলাম, যেই তামাক পাতায় কুত্তা মুখ দেয় না, গরু মুখ দেয় না, ভেড়া মুখ দেয় না, ছাগল মুখ দেয় না, ওই তামাক পাতা এই বাঙালি মুখের মধ্যে দেয়। এ কথা কন না কেন? এই বাঙালি তামাক পাতা খায়, বিড়ি খায়। এমনও যুবক আছে আমার দেশে, ওই পায়খানার মধ্যে বসেও বিড়ি খায়। বলছে হুজুর বিড়ি না খায়, ওই পায়খানার মধ্যে বিড়ি না খেলে আমার কাম ক্লিয়ারই হয় না। এরকম যুবক আছে না নাই? জোরে কোন আছে না নাই? অথচ যে বিড়ি আপনি সেবন করেন, আল্লাহ নবী বলছেন ওই বিড়ির ভিতরে জাহান্নামের তিনটা উপাদান আছে। কয়টা উপাদান? জোরে বলেন। এক নম্বর হচ্ছে ধোঁয়া, এক নম্বর কি? দুই নম্বর হচ্ছে আগুন। দুই নম্বর কি? বিড়ি খাওয়ার সময় আগুন লাগে কিনা, বিড়ির মধ্যে আগুন আছে কিনা। আর তিন নম্বর হচ্ছে দুর্গন্ধ। তিন নম্বর কি? বিড়ি কি সুগন্ধি না দুর্গন্ধি? জোরে বলেন। এই বিড়িটা দুর্গন্ধ খাবার, অথচ এই বিড়ি এই বাঙালি মুসলমান খায়। এই জন্য আপনাকে বিড়ি, সিগারেট, তামাক জর্দা থেকে বেরিয়ে আসার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? যদি একজন মানুষ যদি এখানে নিয়ত করেন, হুজুর জীবনে বহু টান টানছি, জীবনে বহু বিড়ি খাইছি, বিড়ি খাইতে খাইতে জীবনটাই শেষ করে দিছি, এরকম যদি কোনো মানুষ একটা বার যদি আল্লাহর কাছে নিয়ত করেন, হুজুর বহু বিড়ি খাইছি, আজ থেকে আর বিড়ি খাবো না, আজ থেকে আর বিড়ি স্পর্শ করব না, যদি এমনটা নিয়ত করতে পারেন, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, আজকের এই মাহফিল শেষ হতে দেরি হবে কিন্তু কবুল হতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়ের আমার, এজন্য ওটা ওটা করবেন না তো, ওটা ওটা করবেন না তো। আমি কোরআন থেকে আলোচনা করতে এসেছি ভাইরা আমার, যেহেতু আলোচনার মাঝখানে বক্তব্য দিতে গেলে আলোচনা গোছানো কষ্ট হয়, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ভাইরা আমার আসেন, আর ভূমিকা নয়, সরাসরি আলোচনায় ঢুকতে চাই। আমার মুসলমান ভাইরা, এই কোরআনে আল্লাহ পাক সব বলেছেন। এই কোরআনে এমন কোনো বিষয় নাই, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ বলছেন এমন কোনো বিষয় নাই, এমন কোনো সাবজেক্ট নাই যেইটা আমি আল্লাহ কোরআনে বর্ণনা করে নাই। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন খুলে দেখেন, এখানে চন্দ্রের কথা আছে, এই কোরআনে সূর্যের কথা আছে, এই কোরআনে গ্যালাক্সির কথা আছে, এই কোরআনে বিজ্ঞানের কথা আছে। আল্লাহ আকবার বলেন। এই কোরআনটা বিজ্ঞানময় কিতাব, ইয়াসিন ওয়াল কুরআনিল, আল্লাহ বলছেন কোরআনটা হচ্ছে বিজ্ঞানময় কিতাব। আজকে বিজ্ঞানের যত উৎস, বিজ্ঞানের যত আবিষ্কার, সব কিছু তৈরি হয়েছে এই কোরআন থেকে। কথা বলেন না কেন? এই কোরআনকে রিসার্চ করে আল্লাহ পাকের, এই কোরআনকে রিসার্চ করে আজকে বিজ্ঞানরা গোটা পৃথিবীতে সব কিছু আবিষ্কার করেছেন। আজকে বিজ্ঞানরা এই কোরআনকে রিসার্চ করে চাঁদের দেশে যায়, আর আমরা মুসলমান এই কোরআন দিয়ে মিলাদ করি। কথা বল না কেন? আজকে বিজ্ঞান কোরআনকে রিসার্চ করে হেলিকপ্টার তৈরি করে, উড়োজাহাজ তৈরি করে, জাহাজ তৈরি করে, গোটা পৃথিবীর সমস্ত দামি দামি জিনিস তৈরি করে, আর আমরা মুসলমান এই কোরআন দিয়ে তাবিজ লিখি। এ কথা বলেন না কেন? এ কথা বলেন না কেন? অথচ আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের কি হয়েছে? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, কেন তোমরা আমার কোরআন নিয়ে গবেষণা করো না? কেন আমার কোরআন নিয়ে রিসার্চ করো না? আমা আলা কুলুবিন আকফালুহা, আমি আল্লাহ কি তোমাদের কলবে তালা মেরেছি? কার কথা? এই কোরআন খুলে দেখবেন কোরআনে বিশ্বনবীর কথা আছে। এই কোরআনে আল্লাহ পাক প্রায় পঁচিশ জন নবীর কথা বলেছেন। এই কোরআনে নবী ইব্রাহিমের কথা আছে, যিনি ছিলেন আমাদের জাতির পিতা। জোরে কোন কি?